পনেরোই আগস্ট নিয়ে সরকারের বাড়াবাড়ি এবং এর থেকে সরকারের অর্জন কি হলো, আমি বিষয়টি নিয়ে আসলে গতকালকেই কথা বলতে চেয়েছিলাম দর্শক, কিন্তু আমার ব্যস্ততার কারণে, বিশেষ করে আমার নির্বাচনী বিভিন্ন ব্যস্ততার কারণে আমি কথা বলতে পারিনি। কিন্তু আজকে আমি চিন্তা করলাম যে এটা নিয়ে কথা বলে রাখা ভালো, আর সেই জন্য বসলাম এটা নিয়ে কথা বলতে। মূলত আপনারা জানেন যে প্রেস সচিব একটি কথা বলেছিলেন মিডিয়ার কাছে যে কেউ যেন পনেরোই আগস্টের কোনো ধরনের কর্মসূচি গ্রহণ না করে, এবং তিনি বলেছিলেন যে সরকারের পক্ষ থেকে অনেক নাশকতারও তারা আশঙ্কা প্রকাশ করছেন। বাস্তবে আমি মনে করি এরকম কোনো নাশকতা হওয়ার বা আশঙ্কা প্রকাশ করার খুব একটা কিছু যে আছে তা নেই, কারণ মূলত আওয়ামী লীগ এখন আর মাঠেই নেই, কাজে তারা কি করে সেখানে নাশকতা করবে। সে যাই হোক, সরকারের পক্ষ থেকে এই ধরনের ঘোষণার পর আমরা দেখলাম যে বত্রিশ নম্বরে পর্যাপ্ত সংখ্যক আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য ছিলেন। এখানে একটা কথা পরিষ্কার করা দরকার, আওয়ামী লীগ দলীয়ভাবে, আওয়ামী লীগ দল হিসাবে তাদের কার্যক্রম নিষিদ্ধ আছে, কিন্তু যদি কোনো মানুষ ব্যক্তিগতভাবে বা ব্যক্তিগত পর্যায়ে ওই জায়গায় ফুল নিয়ে যেতে চায় কিংবা শ্রদ্ধা জানাতে চায়, আমরা সেটা বাধা দিতে পারি কিনা। এটাকেও ছাড়িয়ে গেছে। আজকে চট্টগ্রামে আমরা দেখলাম যে সেখানে কর্মসূচি পালন করায় বা শোক প্রকাশ করায় বা যে ফরম্যাটে হোক কথা বলায় কয়েকজন মিডিয়া অ্যাক্টিভিস্টের উপরে জুতা নিক্ষেপ করা হচ্ছে, এমনকি সেখানে বঙ্গবন্ধুর ছবি সহ আওয়ামী লীগের আরও অনেকের ছবিও ছিল। আমি আসবো সেই অংশে পরবর্তীতে আমার আলোচনায়। দর্শক, আমরা দেখি বত্রিশ নম্বরের ঘটনাটা কি বলে। সেখানে আমরা দেখি যে একজন নারী ফুল নিয়ে গিয়েছিলেন, সেই নারীকে হেনস্থার শিকার হতে হয়েছে এবং তার কাছ থেকে ফুলটা নিয়ে নেওয়া হয়েছে। একজন রিক্সা চালক গিয়েছিলেন বঙ্গবন্ধুকে ভালোবেসে সেখানে শ্রদ্ধা জানাতে, তাকেও হেনস্থার শিকার হতে হয়েছে। সেখানে উপস্থিত সাংবাদিকরা যখন পুলিশকে জিজ্ঞাসা করেন, পুলিশের ওসিকে, যে আপনারা এখানে কি করছেন, তিনি বলছেন যে আমরা প্রেস সচিবের নির্দেশনা পালন করছি, এবং যাদেরকে হেনস্থা করা হয়েছে তারা মূলত বিভিন্ন রাজনৈতিক দলের কর্মীরাই তাদেরকে হেনস্থা করেছেন। আমাদের এটা নিয়ে একটু কথা বলা দরকার। যেহেতু সরকারের নির্দেশনা ছিল যে ওই জায়গায় কোনো ধরনের কর্মসূচি পালন করা যাবে না কিংবা শোকাবহ কোনো অনুষ্ঠানেরও আয়োজন করা যাবে না, কারণ আওয়ামী লীগ দলীয়ভাবে বা দলগতভাবে তাদের রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ আছে, সেহেতু এখানে আওয়ামী লীগের করার কথা না বা তারা করেও নি। কিন্তু ব্যক্তিগতভাবে কেউ যখন করবে সেটাকে আমরা বাধা দিতে পারি কিনা, সেটার আমি আসবো, এটার যে প্রতিক্রিয়া কি হতে পারে। আমি আরও দু একটা ঘটনা বলি। দেখুন, ধানমন্ডি বত্রিশে দাঁড়িয়ে তো আমি বললাম যে পুলিশ সেটা বলছে, শেখ মুজিবের মৃত্যুবার্ষিকীতে মিলাদ আয়োজন, ইমাম মুয়াজ্জিন সহ আটক তিন। অর্থাৎ যারা সেই পনেরোই আগস্টের শোকের দিনে, যদিও এটাকে অনেকে শোক বলেন না, সেটাকে বলেন অনেকে নাজাত দিবস, সেটা রাজনৈতিক ভিন্ন মতাদর্শ বা ভিন্ন বিশ্বাস থাকতে পারে, কিন্তু কেউ যদি তার ব্যক্তিগতভাবে শোক প্রকাশ করতে চায়, আমাদের সেক্ষেত্রে কি করা উচিত? এবং সেখানে একজন ইমাম যারা মিলাদ পড়াতে এসেছেন, সেই ইমাম এবং মুয়াজ্জিনকেও গ্রেপ্তার করা হয়েছে। এবং যেটা আমি আগেই বলেছি দর্শক, যেটা আমাদেরকে সবচেয়ে বেশি আলোচনায় নিয়ে এসেছে সেটা হচ্ছে যে চট্টগ্রামের যে ঘটনাটা ঘটেছে, সেখানে বঙ্গবন্ধু শেখ হাসিনা, সাকিব, জয়া আহসানের ছবিতে জুতা নিক্ষেপ কর্মসূচি আপনারা দেখেছেন ইতিমধ্যেই প্রথম আলো রিপোর্ট করেছে। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মৃত্যুবার্ষিকীতে পনেরো আগস্ট সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে পোস্ট দেওয়া শিল্পীদের ছবিতে জুতা নিক্ষেপের কর্মসূচি পালন করা হয়েছে। আজ শনিবার বিকাল চারটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত চট্টগ্রাম নগরের চেরাগিপাড়ার মোড়ে ফ্যাসিস্ট বিরোধী ছাত্র জনতা এর ব্যানারে এই কর্মসূচি পালন করা হয়। আজ বিকাল বিকেলে ব্যানারে ছাত্র জনতার গণঅভ্যুত্থানে পতন হওয়া শেখ হাসিনার ছবিসহ আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ সাবেক মন্ত্রী, মেয়র ও নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের নেতার ছবি ছিল। ব্যানারে আরও ছিল জাতীয় ক্রিকেট দলের সাবেক অধিনায়ক সাকিব আল হাসান, সংস্কৃতি জগতের শম্পা রেজা, শাকিব খান, চঞ্চল চৌধুরী, জয়া আহসান, রাহুল আনন্দ, মেহের আফরোজ শাওন, আব্দুন নূর তুষার, সাজু খাদেম, কচি খন্দকার, শরাফ আহমেদ জীবন, আর্টসেলের জর্জ লিঙ্কন ডিকস্টা এবং আরও অনেকের ছবি ছিল। যাই হোক, জয়ী মামুনের ছবি ছিল। কর্মসূচির আয়োজকদের একজন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের চট্টগ্রাম নগরের সাবেক যুগ্ম আহ্বায়ক আরমান শাহরিয়ার প্রথম আলোকে জানান, স্বাধীনতা সংগ্রামে শেখ মুজিবুর রহমানের ভূমিকা অস্বীকার করেন না, কিন্তু তার মৃত্যুবার্ষিকীতে ঘিরে আওয়ামীপন্থী কালচারাল গোষ্ঠীর লোকজন ফেসবুকে পোস্ট দিয়েছেন। তারা এর মাধ্যমে আওয়ামী ফ্যাসিজমকে নর্মালাইজ করছেন। এই কালচারাল ফ্যাসিস্ট গোষ্ঠী কয়েকদিন পর পতিত স্বৈরাচার শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনার চেষ্টা করবে। তাদের এই কার্যক্রমে ক্ষুব্ধ ছাত্র জনতা জুতা নিক্ষেপের কর্মসূচি পালন করছে। গণ অভ্যুত্থানের পক্ষের ছাত্র জনতা এতে অংশ নিয়েছে। যাই হোক দর্শক, আমি যে কারণে এই ভিডিওটা করতে বসলাম, আমি আমার অ্যানালাইসিসের যে কথাটা আমি বলতে চাই সেটা হচ্ছে, নিঃসন্দেহে শেখ হাসিনা ওয়াজেদ গত পনেরো বছর যে শাসন ব্যবস্থা চালিয়েছেন তা একটি ফ্যাসিবাদী, জঘন্য এবং একটি বর্বর শাসন ব্যবস্থা, কোনো আপত্তি নেই। কিন্তু শেখ হাসিনার অপরাধের জন্য আপনি বঙ্গবন্ধুকে অশ্রদ্ধা করতে পারেন না। আমরা কিন্তু এই জায়গাটায় ভুল করছি। আমি আমার একাধিক ভিডিও, অ্যাটলিস্ট তিন থেকে চারটি ভিডিওতে কোনো না কোনোভাবে ব্যাখ্যা করার চেষ্টা করেছি যে শেখ হাসিনার অপরাধ এবং মুক্তিযুদ্ধের ইতিহাস কিন্তু এক জিনিস নয়। মুক্তিযুদ্ধের ইতিহাসকে দেখতে হবে তার অবস্থান থেকে, সেটাকে আপনাকে ইভালুয়েট করতে হবে, মূল্যায়ন করতে হবে। একাত্তর পর্যন্ত এই বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাহেব এদেশের মানুষের স্বাধিকার আন্দোলন, মানুষের স্বাধীনতা, গণতন্ত্র এবং অধিকার, গণতান্ত্রিক অধিকার আন্দোলনের জন্য তিনি আন্দোলন সংগ্রাম করেছেন, তাতে কোনো সন্দেহ নেই। তার জীবন যৌবনের প্রায় বারোটি বছর কাটিয়েছেন জেলের ভিতরে এই বাঙালি জাতির জন্য। তারও সমালোচনা আছে। দেশ স্বাধীনের পর তিনি, আমি বলবো সম্পূর্ণরূপে ভুল পথে পা দিয়ে তিনি একদলীয় শাসন ব্যবস্থা বাকশাল করেছিলেন, গণতন্ত্রকে হত্যা করে গণতন্ত্রকে নির্বাসনে পাঠিয়েছিলেন। সেই সমালোচনাও আছে। একজন মানুষের দোষ আছে, সমালোচনাও আছে, সেটা একাত্তরের পরবর্তী। কিন্তু এই মানুষটি তো একাত্তরের পূর্বে এদেশের মানুষের অধিকার আদায়ের জন্য আন্দোলন করেছেন। তাকে অতিমাত্রায় প্রতিষ্ঠিত করতে গিয়ে তারই মেয়ে শেখ হাসিনা ওয়াজেদ অন্যদের অবদানকে অস্বীকার করেছেন। জিয়াউর রহমানের স্বাধীনতা ঘোষণা, জেড ফোর্সের নেতৃত্ব দেওয়া, সেক্টর কমান্ডার হিসেবে জিয়াউর রহমানের অবদান, মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী, শেরেবাংলা একে ফজলুল হক, আপনার বঙ্গবীর ওসমানীর অসাধারণ রণকৌশল, এগুলোকে তিনি অস্বীকার করতে গিয়ে এককভাবে তার বাবাকে প্রতিষ্ঠিত করতে গিয়েই মূলত শেখ মুজিবুর রহমানের প্রতি মানুষের এই যে ক্ষোভটা জন্মেছে। কিন্তু তাই বলে তার ছবিতে জুতা নিক্ষেপের মতো যে জঘন্য ঘটনাটি আমরা করলাম, সেটা নিশ্চয়ই আমি আমার কোনো অ্যানালাইসিসে আমি মনে করি না পৃথিবীর কোনো সভ্য সমাজ, দেশ, জাতি, সংস্কৃতি, সভ্যতা, ভব্যতা এটাকে ভালো চোখে দেখবে। আমাদের আরও সতর্ক হতে হবে, রাজনীতিতে আমাদের আরও বহুদূর পথ হাঁটতে হবে। শেষ করবো এটা বলে, ডেমোক্রেসিতে সবসময় সবচেয়ে বেশি যে জিনিসটা আমাদের লক্ষ্য রাখতে হবে সেটি হচ্ছে let us agree for disagree. অন্যের মতকে গ্রহণ করার মতো ক্ষমতা আমাদের থাকতে হবে। পরমত সহিষ্ণুতা, একের প্রতি অন্যের রেসপেক্ট। আমি আবারও বলছি, শেখ হাসিনার শাসনের এবং তার যে অপরাধের কোনো তুলনাই হয় না, কোনো শাসকই ছিলেন না শেখ হাসিনা ওয়াজেদ। কিন্তু তার অপরাধের জন্য আপনি মুক্তিযুদ্ধের ইতিহাসকে বিকৃত করবেন না, তার অপরাধের জন্য তার বাবাকে অপমানিত করবেন না। যদিও তারও সমালোচনা আছে, কিন্তু সেই সমালোচনার জন্য আপনি এইভাবে জুতা নিক্ষেপের মতো যে জঘন্যতা আমরা দেখিয়েছি, সেটা নিশ্চয়ই পৃথিবীর কোনো সভ্য সমাজ, শুধু বাঙালি সমাজ নয়, পৃথিবীর কোনো সভ্য সমাজই ভালো চোখে দেখবে বলে আমি অন্ততপক্ষে মনে করি না। কাজে আমাদেরকে আরেকটু পরামর্শ সহিষ্ণু হতে হবে, ধৈর্যশীল হতে হবে। অবশ্যই প্রত্যেককে, শেখ হাসিনাকেও তার প্রতিটি অপরাধের জন্য, প্রত্যেকটি অপরাধের জন্য বিচারের আওতায় আনতে হবে। আর আইসিটি অ্যাক্টে অনুযায়ী আইসিটিতে যে মামলা চলতেছে আওয়ামী লীগের ব্যাপারে, যদি আইসিটি ওইখানে আদালতের রায়ে মনে করে সেই এই আদালত যে আওয়ামী লীগের রাজনীতি বন্ধ করে দেওয়া দরকার, তাহলে সেটা বন্ধ হবে। আর যদি আদালত মনে করে যে এই অপরাধের জন্য বন্ধ করা যায় না, তাহলে সেটা সময়ই বলে দেবে এবং আদালতই সিদ্ধান্ত নেবে। আমরা একটি অপরাধের প্রতিবাদ করতে গিয়ে আমরা নিজেরা কিন্তু আরেকটি অপরাধে জড়িয়ে পড়ছি। আমাদের গণতান্ত্রিক পরিবেশকে আমরা ধ্বংস করছি, সমাজ ব্যবস্থাকে কলুষিত করছি, ভবিষ্যৎ প্রজন্মকে আমরা সেই শিক্ষাই দিচ্ছি যে কারো প্রতি যদি তোমার দ্বিমত থাকে বা কারো মতকে যদি তুমি অ্যাকসেপ্ট করতে না পারো, তাহলে তার প্রতিকৃতিতে জুতা নিক্ষেপ করো। এটি আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য, ভবিষ্যৎ সুন্দর সুখী সমৃদ্ধ গণতান্ত্রিক ইনক্লুসিভ বাংলাদেশ গড়ার জন্য আমি মনে করি না এটি কোনো ভালো উদাহরণ হয়েছে। আমাদেরকে আরও সতর্ক হতে হবে, আরও দায়িত্ব নিয়ে যে কোনো কাজ করতে হবে। আজ এ পর্যন্তই।